ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়েছে সাদিক কায়েম। সকল প্রকার ষড়যন্ত্রকে মাটির সাথে মিশিয়ে দিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আজকে থেকেই নারায়ে তাকবীরের স্লোগান উঠবে ইনশাআল্লাহ। যারা চেয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নামাজ পড়তে দেওয়া যাবে না, এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের রোজা রাখতে দেওয়া হবে না, তাদের সকল প্রকার ষড়যন্ত্রকে মাটির সাথে মিশিয়ে দিয়ে আল্লাহ তাআলা এখানে ইসলামের বিজয় দান করেছেন। এবং আপনারা জেনে অবাক হবেন, আল্লামা সাঈদী এই সাদিক কায়েম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হবেন, ইসলামী রাষ্ট্রের ভিপি হবেন, এই ঘোষণা অনেক আগেই তিনি তার মাহফিলে বলে গিয়েছেন। আপনারা বলবেন কি আজগুবি কথা বলতেছেন, আপনাদের মনে থাকার কথা। আল্লামা সাঈদী বলেছিলেন ইসলামী রাষ্ট্রের সূচনা হবে এই চট্টগ্রাম থেকে, আর সেই চট্টগ্রামের সাতকানিয়ার সন্তান হচ্ছে সাদিক কায়েম, যিনি সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী রাষ্ট্রের সূচনা করবে ইনশাআল্লাহ। তারা চেয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় কখন ইসলাম প্রতিষ্ঠা হতে দেওয়া যাবে না। আপনারা দেখেছেন গত দুই বছর আগে ছাত্ররা রোজা রেখেছে, ছাত্ররা কোরআন তেলাওয়াত করেছে, তাদের উপরে কি ধরনের জুলুম নির্যাতন করা হয়েছিল সেই কথা আমরা ভুলে যাই নাই। আমরা ভুলে যাই নাই শহীদ আব্দুল মালেকের কথা, যিনি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কোরআনের পক্ষে কথা বলার কারণে একদল ছাত্র নামের ষড়যন্ত্রকারীরা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এবং দেখেন আজকে কেন এই ছাত্ররা শিবিরকেই তাদের প্রতিনিধি হিসাবে, তাদের ইমাম হিসাবে মেনে নিয়েছে, কারণ তাদের সামনে সবসময় একটা বয়ান করত, শিবির মানে রাজাকার, শিবির মানে পাকিস্তানি। এই স্লোগান এখন আর ছাত্ররা খায় না, এখন আর খায় না, কারণ জানে এই শিবির হচ্ছে বাংলাদেশের অতন্ত্র প্রহরী। তারা বোনদের নিরাপত্তা দিতে পারবে, তারা ভাইদের নিরাপত্তা দিতে পারবে, তারা এমন একটা সমাজ গঠন করবে যেই সমাজে বৈষম্য থাকবে না। দেখেন আজকের কি অভূতপূর্ব সারা, ইসলামকে কিভাবে মানুষ বিজয় লাভ করতে পারে, এটা সাদিক কায়েম সহ তাদের এই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট না আসলে পরে মানুষ টের পেত না যে আসলেই শিবিরের মধ্যে কি গুণ রয়েছে। এর জন্য আপনার সন্তানকে এমন সংগঠনের সাথে যুক্ত করুন যারা আদর্শবান নাগরিক তৈরি করবে, যারা গোটা পৃথিবীর শ্রেষ্ঠ মেধাবী হিসাবে আপনার সন্তানকে গড়ে তুলবে। এর জন্য আজকে থেকে, এই মুহূর্ত থেকে আমাদেরকে এই ভাইদেরকে সহযোগিতা করা দরকার এবং গোটা বাংলাদেশের নিয়ন্ত্রণ করার জন্য আমি মনে করি এই সাদিক কায়েমরাই যথেষ্ট, কারণ ওরা যতদিন বেঁচে থাকবে এই বাংলার জমিনে জালিমরা কখনো মাথা ঝাড়া দিয়ে উঠতে পারবে না। এবং আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়গুলোতে কি ধরনের আমাদের বোনদের উপর অত্যাচার হয়েছে, কি ধরনের, এটা কি কোনো ভাষায় ব্যাখ্যা করা যায়? কত ছেলেদের কি ধরনের যে জুলুম হয়েছে এক আল্লাহ ছাড়া দুনিয়ার আর কেউ জানে না। একটা ছাত্র তার ভাই, তার জুনিয়র, তার উপরে যে কত জুলুম করতে পারে আপনি কল্পনাই করতে পারবেন না। এটা এই বাংলাদেশের মানুষ জানে না। সেখানকার যারা জুনিয়র।